আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে আমি আজকে আপনাদের মজাদার একটি খাবার রান্নার ভিডিওটা দেখাবো এবং এত মজা, এত স্বাদ হয়, এটা তো মাছ মাংসকে ফেল করবে। এটা দিয়ে আপনি গরম ভাত খাবেন, এক প্লেট খাবার খাওয়া হয়ে যাবে। তার জন্য প্রয়োজন 4টা আন্ডা, কেউ বলি ডিম, কেউ বলি আন্ডা। যাই হোক, আপনাদের সঙ্গে একটু মজা করলাম, আমরা কিন্তু ডিম বলেই ডাকি, চিনি। এখানে হচ্ছে আমি 4টা ডিম নিলাম। 4টা ডিম নেওয়ার পরে 4টা ডিমকে সুন্দর করে ভেঙে ফেললাম। ভেঙে এটাকে সুন্দর করে গুলাই নিব। কুসুমটা একদম সাদা অংশের সঙ্গে মিক্স করে নেব। সাদা অংশের সঙ্গে মিশানোর পরে এটাকে ভালোভাবে মিক্স করতে হবে, কারণ ডিমটা সহজে আসলে মিক্স হতে চায় না। এটাকে ধীরে ধীরে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য বেকিং পাউডার আর কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এ দুটো দেয়া হয়ে গেছে, দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখানে আমি একটা বক্স নিয়েছি, বক্সের মধ্যে সয়াবিন তেলটা সুন্দর করে চারিদিকে লাগাই নিছি যাতে এটা লেগে না যায়। এটাকে ভালোভাবে নেড়ে টেড়ে এটাকে বেকিং পাউডার আর কর্নফ্লাওয়ারটা সুন্দর করে মিক্স করে তো নেয়ার পরে এটাকে সুন্দর করে সেট করলাম। তারপর পাতিলে এখানে হচ্ছে ভাপ দিব। গরম পানির মধ্যে ওখানে একটা পুতা দিয়ে চাপ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ওটাকে ভাপ দিয়ে রাখছি। ভাপ দেওয়ার পরে এই যে তার এই অবস্থা। এখান থেকে সুন্দর করে আমি সাইজ করে কেটে নিছি। যেমন যে যেমন পারেন সে তেমন সাইজটাই করে নিতে পারেন। আমি সাইজটা করে নেওয়ার পরে এখানে আমি পুরা মাংসের মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে ডিমের ভাপাটা আমি এর মধ্যে দিয়ে দিব। ডিমের ভাপাটা দিয়ে কিন্তু ভালোভাবে কষাতে হবে, প্রায় অনেকক্ষণ ধরে কষাতে হবে। কষানোর পরে কিন্তু বেশি একটা স্বাদ লাগে, কম কষালে কিন্তু একদমই চলবে না। তারপরে এখানে আমার প্রায় কষাতে যে কিছু পানি বের হয়েছিল, এই পানিটাই আমার এনাফ, আর কোনো পানি আমি দিইনি। পরবর্তীতে আমি এখানে গরম পানি অ্যাড করব। তার আগে এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব, কষিয়ে এবং একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু আমি আগেই তেলের উপরে ডিমটা আর ভাজিনি ভাপার পরে, এখানে আমি এজন্য ভালোভাবে কষানোর পরে কিছুক্ষণ পরে তারপরে পানি দিতে হবে। পুরো একদম যখন দেখা যাবে যে না এর কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, ঠিক তখনই পানিটা দিয়ে দিব। পুরা তেল তেল একদমই বের হয়ে গেছে, এখানে দেখেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পানি দিয়ে দেব। পানিটা একদম গরম পানি ছিল, সেটা আমি দিয়ে দিলাম। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এবং ডিমটাও কি সুন্দর ফুলে উঠছে।
তারপরে আমি এখানে পানি দিয়ে রান্না করলাম এবং রান্না করার শেষ পর্যায়ের দিকে চলে আসলাম। তারপরে দেখি আমার এই রান্নার যে ডিমগুলো দিয়েছিলাম ওইটা আস্তে আস্তে বড় হয়ে অনেক বড় হয়ে গেছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এভাবে যদি আপনাদের খেতে ইচ্ছা করে অবশ্যই রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।